আমাকে দুইবার ফেলে দিল না?
আতিক হ্যালো,
একটা মেয়ের গায়ে সে কেন হাত দেবে?
এই
সে কেন হাত দিবে? এখানে বলছে আপনারা চলে যান, আমরা তো জানি না কলোনির ভিতর কি নিয়ম করেছে না করেছে, আমরা কিছুই জানি না।
এই পানিটা দাও, পানিটা দাও, পানিটা দাও।
ও মাই গড, আমি তো অবাক হয়ে গেলাম। হ্যাঁ
তুই রেপার রেপার দেখছেন না?
এই ভাই একটু থাকবেন এখানে। আপনি দেখছেন না আমি দাঁড়িয়ে বলতেছি, আপনার ব্যবহার এমন কেন? আমরা তো চলে যাচ্ছি।
তুই মেয়ের গায়ে হাত তুলি কেন?
হ্যাঁ
তুই তোর খাইছিস কাকা, তুই তুই মার তুই সত্যি
এই ও আমার গায়ে কেন হাত দিল ভাই? ও আমার গায়ে হাত দিল কেন?
এই ভিডিও করছিস, এই নো ভিডিও করছিস।
এই ভিডিও করছিস?
সাবিনার বোন দে, আমি
আমার ভিডিও করছিস? আমাকে যে ফেলে দিছে ভিডিও করছিস? হ্যাঁ আমাকে যে ফেলে দিল।
কারণ
এই তোমরা সাক্ষী, তোমরা কোন কলেজে? ঢাকা কলেজ?
ও মেয়েদের গায়ে কিভাবে হাত তুলতেছে
আমার গায়ে হাত দিল কিভাবে?
ভাই? ল্যাঙ্গুয়েজের কিছু নাই
এই বেয়াদবি না, আমরা ভালো ব্যবহার করছি ভাইগুলো, দাঁড়ানো না ভাই।
না ভাই, ল্যাঙ্গুয়েজ কিছু না, ল্যাঙ্গুয়েজ কিছু না ভাই। ও কি করছে আপনি দেখছেন?
না, এই ভিডিওর মধ্যেই নেন, আমি ভিডিওটা ইয়া করছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা আমি আপনাকে করে দিব, আমি আপনাকে করে দিব। দিবেন, দেন, আনেন আনেন। আপনার কোন রবি ভাই? রবি ভাইকে আনেন, আনেন, আপনার কে রবি ভাই আনেন। কি কি হইছে?
উনিশ বিশ।
আমি বলে গায়ের উপর এসে পড়লাম।
ও মেয়েরে মেলা মারে ফেলা দিছে, কে শিখেছে তোরা?
আমাকে কিভাবে মারলো আমি আমি ভাবতে পারতেছি না, আমার মতো মানুষকে। একটা মেয়ের গায়ে সে কেন হাত দেবে?
এই
সে কেন হাত দিবে? এখানে বলছে আপনারা চলে যান, আমরা তো জানি না কলোনির ভিতর কি নিয়ম করেছে না করেছে, আমরা কিছুই জানি না।
এই পানিটা দাও, পানিটা দাও, পানিটা দাও।
ও মাই গড, আমি তো অবাক হয়ে গেলাম। হ্যাঁ অবশ্যই ভিডিও করবে, এটা এরকম কেস হইছে, ভিডিও করে কেস।
ও মেলা মারছে ভাই,
হ্যাঁ অবশ্যই, আপনি জানেন না, আপনি যান, আপনি যান।
আমি এটা ট্রেনিং করে শিখতে উনি উনি মেয়ের লিটারেলি মানে মেলামারি ফেলা দিছে।
দেখেন আমাকে কি করছে দেখেন।
মেয়েদের স্পর্শ জায়গায়, মেয়েদের স্পর্শগত জায়গায় ও হাত দিছে। ও একটা রেপার, রেপার। আতিক শালার ফুট একটা ফোন ধরে না এখন।
এটা ছিল, এই এই ভাই ছিল, ওই ভাই ছিল, ওই ভাই ছিল, ওই ভাই ছিল, সম্পূর্ণ সম্পূর্ণ।
ভিডিও করতেছেন কেন?
অবশ্যই আমি সাংবাদিক, আমি সাংবাদিক, আমি ভিডিও করতেই পারি। ভিডিও করবো না?
গায়ে হাত তুলি নাই।
গায়ে নাকি হাত তুলে নাই। এটা কি হইছে আমার? এটা কি হইছে?
এই,
পারে ও যেন এখানেই থাকে। হ্যাঁ এখানকারই। আচ্ছা উনি কে? উনি ওনার পরিচয় দেন।
গায়ে হাত দিছে বুঝছো? যে ইডেনের সামনে যে নতুন কলোনিটা আছে না,
আমি এখানে আসছি কেন সেটা তো শুনবেন, আমি ওনাদেরও বলতেছি এই কথাগুলো।
একটু বলা বানিয়ে তাড়াতাড়ি মামা, তাড়াতাড়ি।
হ্যাঁ তাদের থেকে শোনেন। না না, ওনাকে আগে আমরা হাত ধাক্কা দিই নাই, থামাইতেছিলাম, কোনো ধাক্কা ধাক্কি হয় নাই।
চলে যেতে ওনারা বলছে পাঁচ মিনিট পর চলে যাবে, উনি চিল্লাচিল্লি শুরু করে দিলেন। এক সময় আপুরে ধাক্কা মেরে
নিচে ফেলে দিছে, নিচে নিচে।
ও মেয়েদের স্পর্শকাতর জায়গায় হাত দিছে। ও একটা রেপার, ও একটা রেপার।
শুরু থেকে শুরু থেকে ওনার অ্যাটিটিউড ভালো ছিল না। শুরু থেকে তো কি হয়েছে, এখানে বসা যাবে না।
ভাইয়া, এখানে যে ঘটনাটা ঘটলো মেয়েটার সাথে একটু বলেন কি ঘটেছে।
আমি প্রথমে এসে দেখছি আপনাদের চিল্লাচিল্লি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে দেখলাম যে হঠাৎ করে আপনার মাঝখানে একটা কথা কাটের মাঝখানে উনি গায়ে হাত দেওয়া শুরু করছে। তো আপনি ওনাকে থামাইতে গেছেন, দেন উনি আপনাকে লাথি মেরে ওই নিচে ফালাই দিচ্ছে, আপনার জামা কাপড় অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তারপরে আমরা সবাই মিলে ওনাকে আর কি থামাইলাম। তো এখানে জিনিসটা এই পর্যন্ত আমি দেখছি আর কি, আপাতত এখানে আছে।